আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক কী থাকছে আজকে নিউজে। এবার সুপারস্টার প্রসঙ্গে মুখ খুললেন ওমর সানি ও মিশা সওদাগর। সম্প্রতি শাকিব অপুর বিয়ে প্রসঙ্গে শাকিব খান নিজেকে অসংখ্যবার সুপারস্টার বলে দাবি করেন। এ নিয়েও চলচ্চিত্রাঙ্গনে সোশ্যাল মিডিয়ায় শব্দটি নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে। গতকাল ২৫ এপ্রিল বাহাদুরি সিনেমার মহরতে এ বিষয়ে মুখ খুলেছেন চিত্রনায়ক ওমর সানি ও খল অভিনেতা মিশা সওদাগর। মিশা সওদাগর বলেন, এখন সেটে গেলে শুনতে পাই অমুক পান এসেছে, খান এসেছে, কিন্তু কেন সেটা শুনবো? শুনতে চাই সেটে পরিচালক এসেছেন। তিনি আরও বলেন, একসময় পরিচালক এসেছে শুনলে সবাই দাঁড়িয়ে যেতাম। এরপর এসেছে ভাই সংস্কৃতি, ভাই তো আমাদের যা ইচ্ছে তাই করে দিল, তাও ভাইয়ের নাম বলি না, কখন বলবো, ৫১ বছর বয়স, মরতে বসেছি। আরেকজন বলে নায়িকা এসেছে নায়িকা, আরে superstar, director is the most superstar of our country. তিনি বলেন, আমি শুনতে চাই ইবনে মিজানের সিনেমা এসেছে, আমার বাবা মা কিংবদন্তি পরিচালক আজিজুর রহমানের সিনেমা আসছে। আমরা শুনতে চাই না কোনো পানের সিনেমা চলছে, জানের সিনেমা চলছে, খানের সিনেমা চলছে। সুপারস্টার প্রসঙ্গে ওমর সানি বলেন, এখন দু একটা সিনেমার কাজ করলেই সাংবাদিকরা তারকা লিখে দিচ্ছেন। এখন যারা কাজ করছেন তাদের কয়টা হিট সিনেমা রয়েছে, তাদেরকে আমরা কথায় কথায় সুপারস্টার বলে দেই। মিশা সওদাগরের ক্যারিয়ারের হিট সিনেমা রয়েছে, আমার ক্যারিয়ারে হিট সিনেমা রয়েছে। এরকম যদি বলি মান্না, মৌসুমী, শাবনূরদের ক্যারিয়ারে হিট সিনেমা রয়েছে। এখন সবাইকে কথায় কথায় স্টার, সুপারস্টার বলে দেয়, এটা ঠিক নয়, এটা থেকে বেরিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, আমরাও একসময় নতুন ছিলাম, নতুনদের আমরা সহযোগিতা করব, তারাও একদিন স্টার সুপারস্টার হবে। চলচ্চিত্রে পা রাখা মাত্রই যদি স্টার বলে ফেলি তাহলে তাদের ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।